রিয়া, এসব কি শুরু করেছো তুমি?
আমাকে না জানিয়ে তুমি এত বড় ডিসিশন নিলে কি করে?
আমি তোমার বাবা, আমি যা করেছি তোমার ভালোর জন্যই করেছি। রিয়া,
আর আমি তোমার মেয়ে, আমার মনে হচ্ছে তুমি একটু ভালো করোনি।
এ বিয়েতে তোমার আপত্তিটা কিসের?
আপত্তি? বাবা, আমি তাকে চিনি না, জানি না। বিয়েটা আমার কাছে শুধুমাত্র মালা বদল নয় বাবা, একজনের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করা, একটা নতুন জীবনে পা রাখা। আর সেই নতুন জীবনে পা রাখার আগে আমি তাকে ভালোভাবে জেনে নিতে চাই।
নেক্সট উইকে বিজয় দেশে ফিরছে, চিনে নেওয়ার জেনে নেওয়ার অনেক সুযোগ পাবে তুমি।
শোনো, তুমি তোমার বন্ধুকে ফোন করে বলে দাও সরি, জানিয়ে দাও এই বিয়েতে আমি রাজি নই।
Are you in love Riya? কাউকে ভালোবাসো?
হ্যাঁ,
কোথায় থাকে ছেলেটি? স্টেটস না ইউরোপ?
Darjeeling, software engineer.
জানতাম যে এরকমই একটা ছেলে তুমি পছন্দ করবে। হুম, যে মেয়ে ছোটবেলা থেকে তার পায়ের মাপ জানে না, ভুলভাল জুতো পছন্দ করে, সে যে একটা ভুলভাল ছেলেকে পছন্দ করবে এ ব্যাপারে আমি কনফার্ম ছিলাম। তা আমি কোনো রকম চান্স নিইনি।
বাবা, বনি খুব ভালো ছেলে, ও খুব ট্যালেন্টেড। তুমি দেখো ও একদিন বিল গেটস হবে।
ওই বিল গেটসকে ফোন করে সরি বলে দাও, জানিয়ে দাও তোমার বিয়ে ঠিক হয়ে গেছে।
বাবা, আমি ওই বিল গেটসকে বিয়ে করব।